শিব ধ্যানমগ্ন ছিলেন। সতী ধীরে এগিয়ে এসে বললেন, প্রভু, পিতা দক্ষ একটি মহাযজ্ঞের আয়োজন করেছেন, আমি সেখানে যেতে চাই। শিব শান্তভাবে বললেন, সতী, যেও না, সেখানে আমার প্রতি মানুষের সম্মান আজও নেই, তুমি অপমানিত হবে। তবুও সতী অটল থেকে গেলেন। তিনি যজ্ঞ প্রাঙ্গণে প্রবেশ করতেই দেবতারা থমকে যান। দক্ষ সিংহাসনে বসে বললেন, শিব, ও কী ধরনের অশান্ত, অশুচি, আমি তাকে কেন আমন্ত্রণ জানাব? সতীর চোখ ফেটে যায়, আর তিনি আর সহ্য করতে পারেন না। চোখে জল নিয়ে সতী বললেন, আমি এই শরীর আর ধারণ করব না। এক মুহূর্তে তিনি যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিলেন, আর সেখানেই সব আলোয় পূর্ণ হল। যখন শিব এ খবর পেলেন, তিনি রুদ্ররূপ ধারণ করলেন। সতীর মৃতদেহ কাঁধে নিয়ে পৃথিবী ও আকাশ কেঁপে উঠল। বজ্রপাত হল, নদী পার ভেঙে পাথর সরে গেল। দেবতারা ভয় পেয়ে বিষ্ণুর কাছে গেল। বিষ্ণু চক্র ছুড়ে দিলেন। সতীর শরীর ৫১ অংশে বিভক্ত হল। বিশ্বের বিভিন্ন প্রান্তে পড়ে শ্রীধ্বনি হল। যেখানে পড়ে সেখানেই শক্তিপীঠ গড়ে উঠল। আজও সেই স্থানগুলোতে সতীর শক্তি এবং শিব ভৈরবের অনন্ত উপস্থিতি বিদ্যমান। ভক্তরা তীর্থযাত্রায় যান শান্তি খুঁজে পাওয়ার আশায়।